গবেষণা ও বিশ্লেষণে মামদানির অসাধারণ দক্ষতা প্রশংসায় ভাসালেন ডোনাল্ড ট্রাম্প। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের প্রধান শহর নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বিজয়ী প্রার্থী জোহরান মামদানির ব্যাপক প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্কের মেয়র হিসেবে তিনি ভালো কাজ দেখাবেন বলেও প্রত্যাশা করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তর হোয়াইট হাউসের ওভাল অফিসে গতকাল শুক্রবার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ ঘটে মামদানির। সাক্ষাতের পর মামদানির ব্যাপারে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি আপনাদের বলতে পারি যে মামদানি ইস্যুতে আমার দৃষ্টিভঙ্গিতে কিছু পরিবর্তন এসেছে। এখন আমার দৃঢ় বিশ্বাস, নিউ ইয়র্কের মেয়র হিসেবে মামদানি তার দায়িত্বগুলো খুব ভালোভাবে সম্পাদন করতে পারবেন। এমনকি আমি এও মনে করি যে তিনি তার কাজ পারফরমেন্স দিয়ে অনেক রক্ষণশীল লোকজনকে চমকে দেবেন।